রান্না একটি আর্ট। শিল্পীর নিখুঁত রঙিন তুলিতে যেমন শিল্পকলার রূপ পায়, ঠিক তেমনি রাঁধুনির নিপুণ দক্ষতায় রান্না হয়ে ওঠে লাজবাব ও সুস্বাদু। বাঁধাকপি ভাজি আমরা অনেকেই পছন্দ করে থাকি, তাই না? আর এই বাঁধাকপি ভাজিটা করতে গেলে অনেক সময় কালার নষ্ট হয়ে যায়। কালার ও স্বাদ ঠিক রেখে রান্নাটা আমি কিভাবে করেছি নিপুণ দক্ষতার সাথে, আপনারা হয়তো আমার চেয়ে অনেক ভালো পারেন। আমি যেভাবে করেছি তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজ সকাল থেকে ভাবছি আমি আজ বাঁধাকপি ভাজি রান্না করব। আর সকাল সকালে আমি বাসার সামনে থেকে ভ্যান থেকে নিয়ে নিলাম একটি বড় দেখে সাইজের টাটকা বাঁধাকপি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপি ভাজি। সকালের নাস্তায় কিংবা দুপুর রাতে খাবারের সাথে একটি ভাজি না হলে কি চলে? যে কোনো ভাজির ক্ষেত্রে আমাদের সময়ের কথাটা মাথায় রাখতে হবে। বেশি মশলা দিয়ে ভাজি যেমন সকালে চলে না, আবার কম মশলায় ভাজি দুপুরে বা রাতের খাবারও চলে না। আজ আপনাদের জন্য এই ভাজিটা সকালের নাস্তার জন্য কিংবা দুপুরের খাবারের জন্যই দেখাচ্ছি। খুব সাধারণ এবং সহজ, খুব কম মশলা এবং বেশি ভাজি না। চলুন কথা না বলে দেখে ফেলি কিভাবে আমি রান্নাটা করছি খুব সহজভাবে। বাঁধাকপি খুব টাটকা ফ্রেশ দেখে কিনে নিয়েছিলাম। কড়াইতে তেল গরম করে লবণ যোগে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর আগে থেকে আমি ধনেপাতা কুচি করে রেখে দিয়েছিলাম। তারপর আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আপনি চাইলে হাফ চামচ হলুদ গুঁড়ো দিতে পারেন, তবে আমি হলুদ গুঁড়ো ছাড়া সাদা রাখতেই পছন্দ করি। বাঁধাকপি কুচি করে নেওয়ার আগে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। কুচি করার পর আমি আর ধুই নাই, এতে করে পানি ওঠার সম্ভাবনা খুব কম থাকে। রান্না একটি আর্ট। রান্না করতে করতে দেখবেন লবণ কতটুকু লাগবে সেটি এমনিতে আন্দাজ হয়ে যায়। অনেকটা সময় ভেজে নিয়ে এবার আমি বাঁধাকপি কুচিগুলো ছেড়ে দিচ্ছি। বাঁধাকপি কুচিগুলো খুব মিহি করে যতটা সম্ভব করেছি, আপনারা এর চেয়ে ভালো মিহি করতে পারলে করে নেবেন। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম মাত্র দশ মিনিট। নতুন করে কোনো পানি দেওয়ার দরকার নেই, কারণ বাঁধাকপি থেকে এমনিতেই পানি বের হবে, এই পানিতেই সেদ্ধ হয়ে যায়। ফাইনাল হওয়ার আগে একটু লবণ চেক করে অবশ্যই নেবেন। পানি যখন শুকিয়ে আসবে ধনিয়া পাতার কুচি এড করে দিবেন। আর এভাবে রান্নাটা করলে খেয়ে আপনাকে বলতেই হবে ওয়াও। কিন্তু ভেবে দেখুন কত কম মশলায় এই ভাজিটা সকালের খালি পেটে কিংবা রাতে কিংবা যে কোনো রুটি, পরোটা, ভাত যেভাবেই খান না কেন কতটা মজাদার হবে। আমি তো শীতকালে বাঁধাকপি ভাজি খেতে ভীষণ পছন্দ করি। বিশেষ করে সকালে রুটি অথবা পরোটার সাথে বাঁধাকপি ভাজি খেতে ভীষণ ভালো লাগে। আর এই বাঁধাকপি ভাজি আপনারা কী দিয়ে খেতে বেশি পছন্দ করেন জানাতে বলবেন না। একদম সাদামাটা এই রান্নাটা কেমন লেগেছে সব মিলিয়ে জানাতে বলবেন না। আজ এতটুকুই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।